নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের অগাস্টের ছয় অর্থাৎ সিক্স অগাস্ট থেকে বিশে অগাস্ট এই সময়টা কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আজকের এই আলোচনাটা আমি সার্বিক মতে করব। এখন খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায়, পশ্চিমবঙ্গে কয়েক হাজার বললে ভুল হবে, কয়েক লক্ষ কর্কট রাশির জাতক জাতিকা আছেন। তাদের প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, সুতরাং তাদের জন্মছক আলাদা। সুতরাং জন্মছক দ্বারা pure science, pure calculation, pure ম্যাথের মধ্যে দিয়ে যে স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করা হয় সেটা আলাদা। প্রত্যেকটা মানুষ আলাদা হওয়ার জন্য কালপুরুষ ছক আলাদা, অর্থাৎ চোখের কর্নিয়া দ্বারা যে ক্যালকুলেশন এবং প্রেডিকশন করা হয় যখন আমার date of birth, time of birth, place of birth থাকে না। কেমন? তাহলে কি হচ্ছে, স্পেসিফিক ভাবে কারোর সম্পর্কে কখনোই প্রেডিকশন করা সম্ভব নয়। আমি সার্বিকভাবে কিন্তু প্রেডিকশন করতে পারি। যদি আপনার মনে হয় যে আমি স্পেসিফিক ভাবে একদম নিজের প্রেডিকশনটা করব, তাহলে অবশ্যই আপনি কিন্তু কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যেতে পারেন। এখন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গেলে দেখবেন পশ্চিমবঙ্গের সব অ্যাস্ট্রোলজার বলে আমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার। তাহলে সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার মানে যিনি স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে পারেন এবং যিনি জন্মছক এবং স্পট ইমপ্লিমেন্টেশন ছকের ট্যালির মধ্যে দিয়ে প্রেডিকশনটি করবেন। আপনার যখন date of birth, time of birth, place of birth থাকবে না, তখন তিনি কখনোই হাতকে এগিয়ে দিতে বলবেন না, কেননা অ্যাস্ট্রোলজি সাবজেক্টটার মধ্যে কোথাও কিন্তু হাত দেখা বা হোরা পদ্ধতি কখনো কিন্তু অ্যাস্ট্রোলজি সাবজেক্টটার মধ্যে পড়ে না। সাইন্টিফিক অ্যাস্ট্রোলজির মধ্যে তো পড়েই না, এমনি অ্যাস্ট্রোলজির মধ্যেও পড়ে না। সংখ্যাতত্ত্বকে পার্ট অফ অ্যাস্ট্রোলজি বলা হয়, অর্থাৎ অ্যাস্ট্রোলজিক্যাল যখন ক্যালকুলেশন করা হচ্ছে তখন five percent, ten percent, fifteen percent সেই সংখ্যাতত্ত্বকে ব্যবহার করা হয়, যেরকম ভাবে রাহু কেতুকে ব্যবহার করা হয়, যে যেরকম ইউরেনাস, নেপচুন এবং প্লুটোকে ব্যবহার করা হয়। কেমন?
এবার আপনি ঠিক করলেন যে না না আমি অন্য কারোর কাছে যাব না, আমি স্যার সুমন্ত জি চৌধুরীর কাছে যাব। স্যার সুমন্ত জি চৌধুরী সেলিব্রিটিদের প্রেডিকশন করেন না, পলিটিশিয়ানদের প্রেডিকশন করেন না, হাতে যারা জেমস্টোন পরে আছেন তাদের প্রেডিকশন করেন না। স্যার সুমন্ত জি চৌধুরীর কাছে আপনি তখনই আসবেন যখন আপনি ভীষণ সিরিয়াস হবেন। কেননা একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কখনোই কিন্তু সমাজ সংস্কারক নয়, তিনি প্রেডিক্টার, সমাজ সংস্কারক নয়, প্রেডিক্টার। তাই জন্যই কিন্তু তিনি আপনার পজিটিভ সাইড নিয়ে বলবেন না, তার কারণ পজিটিভ সাইডটার রেকটিফিকেশনের প্রয়োজন নেই, রেকটিফাই করতে হয় না। সুতরাং আপনার নেগেটিভ সাইডটাকে নিয়ে বলবে এবং আপনি যখন জানবেন, জানার পর অবশ্যই কিন্তু ইমিডিয়েট দরকার হলে ঘটি বাটি বিক্রি করে হলেও কিন্তু নেগেটিভিটিটা অফ করতে হবে রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে। এতটাই যদি সিরিয়াস আপনি হন তবেই কিন্তু আমার চেম্বারে আসবেন। আমার চেম্বার চেম্বারের বাইরে বিপুল ভিড়, প্রয়োজন নেই, যেটা হচ্ছে সেটা আমি চাইছি না, তিনজন মানুষ আসুক, কিন্তু তিনজন মানুষ এতটাই সিরিয়াস যে তারা কেবলমাত্র আমার এখন এই সামনের সময়টা দেখুন তো কেমন, এখন এখন কি টাকা পয়সা পেতে পারি, সামনেটা কেমন ধরনের যাবে, এইগুলোর জন্য সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি নয়। এটা মাথায় রাখার প্রয়োজন আছে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই যেটা লক্ষ্য করা যাচ্ছে, one two three four five six seven, সাত নম্বর ঘরে কিন্তু শুক্র এবং মঙ্গলের অবস্থান, এবং খুব ভালো মতন যদি দেখা যায় শনি উচ্চস্থ হয়ে রয়েছে। শনি যখন শুক্রের দ্বারা উচ্চস্থ হয়ে যায় বা তুলার ঘরে শনিকে উচ্চস্থ মানা হয় বা শনি যখন উচ্চস্থ হয়ে যায় তখন শনির ঘরে শনির দৃষ্টিতে শনির সাথে কানেকশন প্রত্যেকটি গ্রহ নেগেটিভ গ্রহ তারা কিন্তু পজিটিভ গ্রহে রূপান্তরিত হয়ে যায় বা তাদের নেগেটিভিটিকে কিন্তু কখনো ইমপ্লিমেন্ট করতে পারে না, অবস্ট্রাক্ট ক্রিয়েট করে দেয়, প্রতিবন্ধকতা, নেগেটিভিটিটা ব্লকড হয়ে যায়। এখন খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে শনির ঘরেই কিন্তু শুক্র এবং মঙ্গলের অবস্থান। তাহলে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফাটকার মাস কিন্তু এই আগস্ট মাস, মারাত্মক ফাটকা রিলেটেড জায়গা লক্ষ্য করা যাচ্ছে, তুমুল ফাটকা রিলেটেড জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এই ফাটকাকে যখনই আমি বিশ্বাস করে নেব তখন আমার কিন্তু মেরুদণ্ডটা টলে যায়, মেরুদণ্ডটা টুকরো টুকরো হয়ে যায়। এটা কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে। কেমন? এই ফাটকা থেকে কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস আপনাকে হতেই হবে। এবার যদি আমি খুব ভালো মতন লক্ষ্য করি, এক নাম্বার ঘরের অধিপতি গ্রহ one two three four five six ছয় নাম্বার ঘরে বসে আছে এবং পজিটিভ শনির আন্ডারে চলে গেছে, তাহলে একটা জিনিস ঘটবে, সূর্যের যে ক্ষমতা সেটা কিন্তু লোপাট হয়ে যাবে। সূর্য তার ক্ষমতাটা প্রকাশ করতে পারবে না।
সুতরাং আমিত্ব বা সূর্য ফ্লাকচুয়েশনও কারকতা সেটা ব্লকড হয়ে যাচ্ছে। কেন? শনি যখন পজিটিভ থাকে তখন গ্রহণ দোষ হতেই দেয় না। তাহলে সেক্ষেত্রে কিন্তু শনির পাওয়ারটা চলে আসছে। তাহলে আমি যদি এক নাম্বার ঘরের অধিপতি গ্রহ এক নাম্বার ঘরটা দেখি এবং ছয় নাম্বার ঘরটা দেখি, আমার আমিত্ব এবং আমার সার্ভিসের জায়গা, আমার প্রাত্যহিক জীবন ধারণের জায়গা, আমার শত্রুতার জায়গা, আমার রোগের জায়গা, আমার ঋণের জায়গা, এই জায়গাগুলোকে যদি আমি দেখি, তাহলে এই জায়গাগুলোতে কখনো ফ্লাকচুয়েশন বা ওঠানামা করা এই এই প্রবণতাটাই আসবে না। যদিও রবির ঘর, রবির প্রবণতা, রবির প্ল্যানেটরি সিচুয়েশন কিন্তু সেটা ইন্ডিকেট করছে, কিন্তু শনি সেটাকে ব্লক করে দিচ্ছে। তাহলে শনি যখন উচ্চস্থ হয়ে যাচ্ছে কি করছে? মাথায় রাখার প্রয়োজন আছে, শনি কিন্তু বলছে এই সব কিছু থেকে তুমি বেরিয়ে আসতে পারো, রোগ থেকে, ঋণ থেকে, শত্রুতা থেকে, প্রাত্যহিক জীবন ধারণকে সুনিশ্চিত করতে পারো, কর্মের জায়গা one six ten connection service ক্ষেত্র বলা হয়, সবকিছুকে তুমি কিন্তু করতে পারো। তাহলে সেক্ষেত্রে শনির প্রভাবটাকে মেনটেন করতে হবে, শনির প্রবণতাটাকে কিন্তু মেনে চলতে হবে। শনির প্রবণতা কি? ডিসিপ্লিন হতে হবে, নিয়মানুবর্তিতার জায়গা, কেমন ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের জায়গা, কঠোর কঠিন পরিশ্রমের জায়গা, বাস্তব বোধের জায়গা। তাহলে কন্ট্রাডিক্ট ক্রিয়েট করলো কেন? না, আমার জীবনে প্রাত্যহিক জীবনকে যদি সুনিশ্চিত করতে হয়, যদি আমাকে সফল হতে হয়, যদি আমাকে ঋণমুক্ত হতে হয়, শত্রুতা যাতে আমার কোনো ক্ষতি না করতে পারে শত্রুরা, সেই জায়গাটা যদি নিয়ে আসতে হয়, তাহলে আমাকে ডিসিপ্লিন হতে হবে, বাস্তব বোধ। আবার কিন্তু দেখা যাচ্ছে মঙ্গল এবং শুক্রের অবস্থান কি করবে, আমার মধ্যে বাস্তব বাস্তব প্রবণতা, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন সবকিছু ঠিক থাকবে, কিন্তু সাডেনলি অকস্মাৎ ওই যে বললাম লোভ বড় মারাত্মক জিনিস, লোভ যখনই আমার মধ্যে সৃষ্টি হবে তখনই কি হয়ে যাবে, আমি কিন্তু ফাটকার জায়গায় যাব, যাবই যাব, যাবই যাব। তার কারণ হচ্ছে শুক্র এবং মঙ্গলের অবস্থান, আমি অবচেতন মনে হলেও কিন্তু ফাটকাকে বিশ্বাস করবই করব। এবং সেখান থেকে দেখা গেল আমি এমন কিছু পেলাম, সাডেনলি আমার অনেক প্রতিবন্ধকতা সেক্ষেত্রে ওভারকাম করে বেরিয়ে চলে যেতে পারলাম। তার ফলে আমি আরো বিশ্বাস করতে শুরু করলাম যে ফাটকাটা কিন্তু ঠিক খারাপ নয়, যুক্তির মধ্যে দিয়ে, বুদ্ধির মধ্যে দিয়ে, ব্রেন ওয়ার্কের মধ্যে দিয়ে আমি সেই ফাটকাকে বিশ্বাস করে নিলাম। এবং তার ফলে কি হয়ে গেল, আমার মধ্যে কিন্তু success is the maximum utilization of ability that you have. ভুলে গেলাম, success never comes by a day only, it needs hard labor and hard labor brings confidence to man to achieve the success. ভুলে গেলাম। এই প্রবণতার জায়গাটা কিন্তু মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে।
চার নাম্বার ঘরটা কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে এবং সেক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করতে পারছি গজকেশরী যোগ সৃষ্টি করছে। কিন্তু এই গজকেশরী যোগ বা চার নাম্বার ঘরটাতে চন্দ্র এবং বৃহস্পতির অবস্থান, এই যে গজকেশরী যোগের যে পজিটিভ ইমপ্লিমেন্টেশন সেটা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সঠিক মতন গ্রহণ করে নেওয়ার জায়গাটা খুঁজে পাওয়া যাচ্ছে না। কেন না এগারোটা ভাবের, আমাদের জীবনের যে এগারোটা ভাব, তার যে রিফ্লেকশন, তার যে পজিটিভিটি, সেইটা কিন্তু ব্যয় হয়ে যাচ্ছে। কেননা বারো নাম্বার ঘরটা যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, তাহলে বারো নম্বর ঘরে কিন্তু চন্দ্রের অবস্থান, চন্দ্রের দৃষ্টির জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। তাহলে মাথায় রাখার খুব প্রয়োজন রয়েছে যে বারো নম্বর ঘরে চন্দ্রের দৃষ্টি যখন চলে যাচ্ছে, তখন চন্দ্র দ্বারা বৃহস্পতি, অর্থাৎ আমার মনের ফ্লাকচুয়েশনের জায়গা, আমার মন বিশ্বাস যেটাকে করছে সেটাকে ইমপ্লিমেন্ট করছে না। বুঝলে, সৎ হতে হবে, অনেস্ট হতে হবে এবং সফলতার জন্য আমাকে লড়াই করতে হবে, সংঘর্ষ করতে হবে। মন বিশ্বাস করছে, সেটাকে আমি ইমপ্লিমেন্ট করছি না। ইমপ্লিমেন্ট করার সময় ধর বাঁচবো তো চল্লিশ পঞ্চাশ ষাট বছর, তার মধ্যে যদি তিরিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর স্ট্রাগলই করে যাই তবে আর বাঁচা হবে কি বলে আমি ভুল পথে চালিত হয়ে যাচ্ছি। এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মন যেটা চাইছে আমি সেটা করছি না, আমি সেটাকে বিশ্বাস করছি না। আমার বুদ্ধি, আমার আমার বিবেক, আমার বুদ্ধি, আমার যুক্তি, আমার ব্রেন ওয়ার্ক, সেইটাকে বিশ্বাস করে কিন্তু প্রাত্যহিক জীবন ইমপ্লিমেন্ট করছে না। এই জায়গাটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। তার কারণটা কি? তার কারণ হচ্ছে বুধের ঘরে কিন্তু রাহুর অবস্থান। রাহু মানে অনেক, এটা বারবার ধরে বলেছি। বুধ মানে বিজনেস কারকতা, বুধ মানে বুদ্ধি, যুক্তি, ব্রেন ওয়ার্ক, এভরিথিং, রাহুর কানেকশন। তাহলে কি হয়ে যাচ্ছে মনে রাখা দরকার আছে, রাহুর এই পিঠটাতে অনেক হলেও ওই পিঠটাতে কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশনকে রিপ্রেজেন্ট করে। তাহলে আমার বুদ্ধির জায়গাটায়, আমার যুক্তির জায়গাটায়, আমার ব্রেন ওয়ার্কের জায়গাটায় সেক্ষেত্রে কিন্তু কি চলে আসছে? ইলিউশন, ইমোশন, আবেগ মারাত্মকভাবে কিন্তু চলে আসছে। তার ফলে কি হয়ে যাচ্ছে? যুক্তি খণ্ডন হয়ে যাচ্ছে। যে যুক্তিটাকে বিশ্বাস করছি সেই যুক্তিটাকে সাথে নিয়ে আমি এগোচ্ছি না। যেই বুদ্ধি, বিবেচনা বা ব্রেন ওয়ার্ককে আমি বিশ্বাস করছি আমি যখন প্রাত্যহিক জীবনে কর্ম করছি তখন কিন্তু সেটাকে আমি ইমপ্লিমেন্ট করছি না, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন? One two three four five six seven, আবার খুব ভালো মতন এক দুই তিন চার পাঁচ, আবার খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে পাঁচ নাম্বার ঘরকেই কিন্তু ঘরকেও কিন্তু সেই রাহু হিট করছে। তাহলে একটা জিনিস কিন্তু মারাত্মক হয়ে থাকছে, পাঁচ নাম্বার ঘরটাতে সফলতা নিশ্চিত, প্রচুর সফলতা নিশ্চিত, কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা সেই সফলতার জায়গাটাকে পাবে না। তারা প্রচুর অর্থ পেতে পারে কিন্তু কখনো সফল হতে পারবে না। কেন? তার কারণ আমি যদি সফলতার জায়গাটাই দেখি, সেই বুধই বসে রয়েছে এবং কেতু কানেকশন ক্রিয়েট করে কিন্তু বসে রয়েছে। আবার কেতু কোথায় বসে রয়েছে খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে কেতু কিন্তু বৃহস্পতির ঘরে বসে রয়েছে। বৃহস্পতি তো পজিটিভ ভাবে বসে রয়েছে স্যার, ইয়েস, মঙ্গলের ঘরে চন্দ্রের সাথে বসে রয়েছে, কিন্তু সেই চন্দ্র বারো নাম্বার ঘরকে রিপ্রেজেন্ট করছে। তাহলে ব্যয়ের স্থানের ব্যয়ের ভাবের অধিপতি গ্রহের সাথে বৃহস্পতি বসে থাকলে সেই বৃহস্পতিকে আমি পজিটিভ ভাবে ধরে নিতে পারছি না। তার ফলে কি হয়ে যাচ্ছে, আমার ভেতরের যে জ্ঞান সেটাকে আমি ইমপ্লিমেন্ট করছি ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস, কিন্তু পজিটিভ ভাবে ইমপ্লিমেন্ট করছি না। সফলতাটাকে চটজলদি পাওয়ার জন্য আমার জ্ঞানটাকে আমি ভুলভাবে ইমপ্লিমেন্ট করছি, ফাটকা রিলেটেড জায়গা থেকে ইমপ্লিমেন্ট করছি, তাকে বিশ্বাস করছি, কেননা বুধ কিন্তু তাকে বিশ্বাস করছে। আবার রাহু দ্বারা কিন্তু আমার যে পজিটিভ মাইন্ড, আমার যে বাস্তববাদী মন, সেই মনটা কিন্তু খণ্ডিত হয়ে যাচ্ছে। কেন না রাহু কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশনের কারকতা। কাজে এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতেই হবে। এক দুই তিন চার পাঁচ ছয়, সাত নম্বর ঘর। সাত নম্বর ঘরে মনে রাখা দরকার আছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই এইটুকু সময়ের মধ্যে আপনি একবার শুধুমাত্র ওই আমাদের কি বলে ওই মানে মানে যে কোনো উকিলের কাছে যান বা আইনের দরবারে যান, হ্যাঁ, বা আপনি একটু সার্ভে করুন ভালো মতন, তাহলে দেখবেন যে কর্কট রাশির জাতক জাতিকাদের সবচেয়ে বেশি বিয়ে ভাঙবে, মানে ডিভোর্স ফাইল যাদের হবে কর্কট রাশির জাতক জাতিকাদের সবচেয়ে বেশি হবে। আদালতে যান, আদালত মনে পড়ছিল না, হ্যাঁ যাই হোক, এই আদালত আপনি আইনের দরবারে যান, আদালতে যান, গিয়ে আপনি একটু সার্ভে করুন। চ্যালেঞ্জ করলাম, কর্কট রাশির জাতক জাতিকাদের সবচেয়ে বেশি কিন্তু দেখবেন ডিভোর্সের কেস ফাইল হচ্ছে। কেননা মঙ্গল এবং শুক্রের অবস্থান কি করে, দুটো জিনিস করে, অনেক কটা করে, কিন্তু দুটো জিনিস মূলত করে। ফার্স্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে কি, প্রথমত হচ্ছে ফাটকা রিলেটেড জায়গাটা তো আছেই, তাছাড়া আমার বিবাহিত জীবনকে মঙ্গল এবং শুক্রের অবস্থান যাদের ছকের মধ্যে রয়েছে, আমার বিবাহিত জীবনটা ব্লকড হয়ে যায়, অবস্ট্রাক্ট ক্রিয়েট করে এবং ডিভোর্সের জায়গায় যাবেই যাবে। আগেকার দিনের মানুষ যারা, তাদের ক্ষেত্রে এখন তো সব ইয়ং চ্যাপ, এখন তো টি টোয়েন্টির যুগ। আগেকার দিন হলে কি হতো, দেখা গেল একতলাতে বর, দুতলাতে স্ত্রী রয়েছে, আর গ্রাউন্ড ফ্লোরে রান্নাপাতি সমস্ত সংসার। আমি একটা এক্সাম্পল টানছি। এখন কি হয়ে যাবে, এখন কথায় কথায় বাস একে ছেড়ে দিয়ে ওকে চলে গেলাম, বাস। পৃথিবীতে বায়ুর স্থান আর মানুষ কখনো কিন্তু ফাঁকা থাকে না। ছেড়ে চলে গেলাম, আবার আরেকজনকে পেয়ে গেলাম, স্বামীও পেয়ে গেল, স্ত্রীও পেয়ে গেল, বাস। এর বেশি আর কিছু বলছি না। তাহলে কি হয়ে যাচ্ছে, এই দেখা যাচ্ছে যেটা, এই যে মঙ্গল এবং শুক্রের অবস্থান সেপারেশন, ডিভোর্সের জায়গা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে ফার্স্ট। আর দ্বিতীয় যেটা, এই যে মঙ্গল এবং শুক্রের অবস্থান, আমি চলছি চলছি চলছি, প্রত্যেকটি ভাবের ক্ষেত্রেই কিন্তু দেখা যায় চলতে চলতে হঠাৎ করে অবস্ট্রাক্ট ক্রিয়েট হলো, হঠাৎ করে ব্লক হয়ে গেলাম। আমি নিজেকে, আমার নেগেটিভিটি এলে নিজেকে যে প্রিপেয়ার করব সঠিক মতন ফাইট ব্যাক বা ফিডব্যাক দেবার জন্য, সঠিক মতন প্রত্যাঘাত করার জন্য, সেই সময়টুকু পর্যন্ত পেলাম না, তার আগেই ব্লকড হয়ে গেলাম, তার আগেই কিন্তু অকস্মাৎ আমি ব্ল্যাঙ্ক হয়ে গেলাম, ব্লাইন্ড হয়ে গেলাম। এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শুক্র এবং মঙ্গলের অবস্থান পজিটিভ কোনো মতেই কিন্তু আমি মেনে নিতে পারছি না, কোনো মতেই কিন্তু মেনে নেওয়া যাচ্ছে না। আবার যদি খুব ভালো মতন দেখা যায়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট নাম্বার ঘরের অধিপতি গ্রহ কিন্তু বৃহস্পতি। তাহলে আট নাম্বার ঘরটা কি? আট নাম্বার ঘরটা হচ্ছে সাইলেন্ট কিলার, আট নাম্বার ঘরটা হচ্ছে মারক স্থান, আট নাম্বার ঘরটা হচ্ছে লেন্দি প্রসেস। বৃহস্পতি মানে আমার যে জ্ঞান, বৃহস্পতি মানে আমার যে নলেজ, আমার ভেতরের যে জ্ঞান, সেই জ্ঞানটাকে আমি for success, achieve success implement করছি কিভাবে, সেটা বৃহস্পতির দ্বারা বোঝা যায়। তাহলে সেটাকে কিন্তু আমি নেগেটিভ ভাবে ইমপ্লিমেন্ট করব বা নেগেটিভ ভাবে ইমপ্লিমেন্ট করছি। এক দুই দিনের জন্য নেগেটিভ ভাবে ইমপ্লিমেন্ট করছি না। এক দুই দিনের জন্য যদি নেগেটিভ ভাবে ইমপ্লিমেন্ট করতাম, তাহলে কখন আট নাম্বার ঘরে বৃহস্পতির রিফ্লেকশন লক্ষ্য করা যেত না। আট নাম্বার ঘরে বৃহস্পতির রিফ্লেকশন মানে সুদূর প্রসারী আমার এই যে চিন্তাধারা, আমার ভেতরের নলেজটাকে আমি সাকসেস, বারবার ধরে বলেছি, আবার বলছি, success is the maximum utilization of ability that you have. সেই এবিলিটি গেইন করার জন্য ইমপ্লিমেন্ট করছি না, দেখা যাচ্ছে তাকে আমি চটজলদি কোনো সফল হওয়ার জন্য ইমপ্লিমেন্ট করছি, যা কিন্তু আমার ভেতরের নলেজটা অন্যের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে বা অন্যের দ্বারা প্রভাবিত হচ্ছে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আবার খুব ভালো মতন যদি দেখা যায় আট নাম্বার ঘর কিন্তু সমসপ্তমে দুই নাম্বার ঘরকে হিট করছে। আবার দুই নাম্বার ঘরের অধিপতি গ্রহকে যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে রাহু কানেক্টেড হয়ে বসে রয়েছে। তাহলে দুই নাম্বার ঘর দ্বারা সঞ্চয়ের জায়গা, দুই নাম্বার ঘর দ্বারা আর্থিক জায়গা, দুই নাম্বার ঘর দ্বারা দৃষ্টিভঙ্গির জায়গা, দুই নাম্বার ঘর দ্বারা আমার মুখনিসৃত বাণীর জায়গা, এই প্রত্যেকটা ক্ষেত্রে ইনক্রিজ হবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে যদি ফিনান্সিয়াল জায়গাটা দেখি, ইনক্রিজ হবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। অর্থ তো আসবে, প্রচুর অর্থ আসবে, প্রচুর সঞ্চয় হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু আট নাম্বার ঘর কানেকশন ক্রিয়েট করছে, আসবে আবার চলে যাবে। মিসইউজ অফ মানি কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সবচেয়ে বেশি কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মিসইউজ অফ মানির জায়গাটা মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন? কেননা বুধের অবস্থান অত্যন্ত পজিটিভ, কিন্তু সেখানে রাহু বসে থাকার জন্য যুক্তি, বুদ্ধি, ব্রেন ওয়ার্ককে আমি পজিটিভ ভাবে ইমপ্লিমেন্ট করব না। এই যুক্তি, বুদ্ধি, ব্রেন ওয়ার্ককে আমি পুরোটাই কিন্তু আবেগ, ইলিউশন, ইমোশন দ্বারা কিন্তু ইমপ্লিমেন্ট করব, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি আবার নয় নাম্বার ঘরটা খুব ভালো মতন দেখি, তাহলে নয় নাম্বার ঘরটা কিন্তু যে মঙ্গলের ঘর, সেই মঙ্গল কিন্তু শুক্রের কানেকশনে বসে রয়েছে। তাহলে কি হবে? ধর্ম মানে যে ধারণ, ধর্ম অ্যাকচুয়ালি কি শেখায়? আমার আমি আমার মায়ের সাথে কেমন ব্যবহার করব, আমি আমার বোনের সাথে কেমন ব্যবহার করব, আমি আমার বাবার সাথে কেমন ব্যবহার করব, আমি আমার মানে আমার মাতৃতুল্য যারা তাদের সাথে কেমন ব্যবহার করব, সেটাই তো ধর্ম শেখায়। এটা তো নিজে থেকেই আমরা শিখে যাই। আমরা পশু নই, আমরা মানুষ। এই ধর্মের জন্যই কিন্তু আমরা পশু নই, আমরা মানুষ। আমরা আমাদের বোনের সাথে কিভাবে ব্যবহার করা উচিত, আবার আমার বউয়ের সাথে কিভাবে ব্যবহার করা উচিত, এই এই যে ডিফারেন্সটা কিন্তু বুঝিয়ে দিতে পারে ধর্ম। এখন যখন এই মঙ্গল যখন ধর্মের জায়গাটা শুক্র কানেকশন ক্রিয়েট করছে, তখন কিন্তু আমার এই দৃষ্টিভঙ্গিটা অনিয়ন্ত্রিত হয়ে যাচ্ছে। আমার বোন বোন আর অন্যদের বোন আমার এন্টারটেনমেন্টের ভোগ্য বস্তু হয়ে যাচ্ছে। আমি তো শুধু একটা ছোট্ট একটা সরল এক্সাম্পল দিলাম, আরো কঠিন এক্সাম্পল দিতে পারতাম। তাহলে কি হচ্ছে, কর্কট রাশির জাতক জাতিকাদের নিজেদেরকে কিন্তু অনেক বেশি সংযত বা সংযমের মধ্যে রাখাটা ভীষণ প্রয়োজন বলে আমি মনে করি, আমি যেটা এক্ষেত্রে লক্ষ্য করতে পারছি। আবার যদি খুব ভালো মতন আমি শুক্রের ঘরটাই দেখি, মঙ্গল কানেকশন, তাহলে কিন্তু দশ নাম্বার ঘর ক্ষেত্রের জায়গাটা, তাহলে one six ten connection service ক্ষেত্র, one seven ten connection business ক্ষেত্র, ওয়ান নাইন টেন কানেকশন আমার সংযোগের ক্ষেত্র, উচ্চশিক্ষার ক্ষেত্র, ওয়ান ফোর টেন কানেকশন আমার ব্যক্তিগত জীবনের ক্ষেত্র। তাহলে এই ক্ষেত্রের জায়গাটা, জংশন যাকে বলা হচ্ছে, সে কিন্তু কি হয়ে যাচ্ছে, মঙ্গল কানেকশন ক্রিয়েট করার জন্য সবকিছু ঠিক চলছে, সব ভালো চলছে, কিন্তু আমি এমন কিছু নীতিবিরুদ্ধ কাজ করলাম, অনৈতিক কাজ করলাম, আমি এমন কিছু ভুল কাজ করলাম যার জন্য হঠাৎ করে সবকিছু আমার মানে বিপক্ষে চলে গেল, সবকিছুকে আমি হারিয়ে ফেললাম বা হারিয়ে ফেলার উপক্রম হলো। এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস। মঙ্গল এবং শুক্রের অবস্থান অনলাইন রিলেটেড বিজনেস থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস, সোশ্যাল মিডিয়া থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। সোশ্যাল মিডিয়া কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রে একটা মারাত্মক প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, এটাও কিন্তু ডেফিনিট ভাবে বলা যায়। এগ্রেশন, মঙ্গল নেগেটিভ ভাবে, শুক্র আমার প্রত্যেকটা মানুষের যৌনতাড়িত, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের তো আরো বেশি, তাহলে অপোজিট সেক্সের প্রতি আকর্ষণ আমাকে কিন্তু আমার যে কাজ সেই কাজটা কখনো করতে দেবে না, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই সময়টাই কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের গৃহে ধূপকাঠি খাট ধূপকাঠি কখনো কিন্তু জ্বালতে নেই, লাল চন্দন কখনোই কিন্তু কোনো কিছুতে দিতে নেই, হ্যাঁ, পূর্ব দিকে মুখ করে কখনো পুজো করতে নেই, খালি গায়ে কখনো খেতে নেই, মাটিতে ঘরের মেঝেতে কখনো শুতে নেই, এটা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে আমি যখন কোনো মন্দির যাচ্ছি, মন্দিরেই নিয়ম, তাই জন্য মন্দির বলছি, আমি মন্দির মসজিদ গির্জা উভয়কেই বলছি, কিন্তু মন্দিরেরই যেহেতু নিয়ম যে আমরা কখনো সংকল্প যেন না করি, নাম গোত্র দিয়ে পুজো যেন না দিই, সেটাও কিন্তু মেনে চলাটা ভীষণ প্রয়োজন। কেমন? আর সবচেয়ে বড় কথা, আমার শয়ন কক্ষে যেন একাধিক ঈশ্বরের ছবি কখনো যেন না থাকে, এটাও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়াটা প্রয়োজন। যাই হোক, আজকের মতন এইটুকুই। নমস্কার।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। Sir Sumanta G Chowdhury.